রাজপথ ছাড়ি নাই, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, রাজপথ ছাড়ি নাই।
বিশেষভাবে অনুরোধ করব, আপনারা যার যার আসন গ্রহণ করুন।
আমাদের মধ্যে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
রূপগঞ্জে কঠিন ইস্পাত ঐক্য গড়ে তুলব।
ভারতীয় অপসংস্কৃতিকে রোধ করার জন্য আমাদের এই সুস্থ সংস্কৃতির দরকার।
গণমানুষের নয়নমণি, তোমার নেতা, আমার নেতা, সবার নেতা জিয়া সৈনিক।
নেতৃবৃন্দ সব হবে, তাদের পরিচয় একটু পরেই বলি। আমাদের
প্রথমে একটি কথা বলতে চাই। আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমার গলা টলা ঠিক করে আসছে, আমি গান গাবো, আপনারা কি আমার গান শুনবেন? আমি আপনাদের দুই একটি কথা বলে আমি ছাড়ি, কারণ আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। এটার ভিতর এই জায়গাটা এমন একটি জায়গা যেখান থেকে আপনাদের রূপগঞ্জে যেই একজন নেতা ছিল গাজী সাহেব, প্রথম আপনাদের জায়গা এইখান থেকে আপনার জায়গা দখল করা শুরু করেছিল। আপনাদের অনেকের বাপদাদার ভিটা আজকে নেই, কারণ কি, সে তার নগরী বানিয়েছে এখানে, অবৈধভাবে জায়গা দখল করেছে, অবৈধভাবে আপনারা ঘুমাইছিলেন, ঘুমের ভিতরে উঠে আপনারা দেখেছেন আপনাদের বাড়ি ঘর ভরে গেছে পানিতে। আপনাদেরকে কথা দিয়ে যাই আমি, যদি কখনো সম্ভব হয়, আমি যদি কখনো কোনো কিছুতে আসতে পারি, আপনাদের আপনাদের জায়গা আপনাদের আমি ফিরিয়ে দিব ইনশাল্লাহ। আজকে এখানে কিছু কথা বললে নাই, সেটা হলো আমাদের আজকে দেশনায়ক তারেক রহমান সাহেব এমন একটা মানুষ যে সংস্কৃতিকে বাঁচায় রাখার জন্য আপনারা গত আমলে দেখেছেন ইন্ডিয়ান যত নায়ক সিঙ্গার আছে তাদের এনে গান গান বাজনা করিয়েছে, আপনারা অনেক সময় দেখেছেন। এখন আবার শুরু হয়েছে পাকিস্তান থেকে গান গানের বিভিন্ন সিঙ্গারদের নিয়ে আসছে। আমাদের দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের সংস্কৃতি ঠিক রাখার জন্য আজকে বিশাল বড় একটা অনুষ্ঠান করেছে যে মানিক মিয়া এভিনিউতে। তাতেই প্রমাণ করা যায় যে সংস্কৃতিকে বাঁচানোর জন্য তারেক রহমান আমাদের দল কতটুকু আগ্রহী আগ্রহ প্রকাশ করে। যাক, আপনারা সবাই অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমি আপনাদের সাথে কয়েকটা কথা বলি যে আজকে যারা এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন তারাবো পৌরসভার বিএনপি এবং অঙ্গ সংগঠন, আর স্পেশাল thanks আপনার শাওন ভাইকে যে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, এর জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি রূপগঞ্জবাসীর থেকে পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে আপনারা দেখিয়ে দিচ্ছেন তারাবো বিএনপির ঘাঁটি, এবং বিএনপি ছাড়া তারাবোতে আর কোনো কিছু থাকবে না ইনশাল্লাহ।